আমার আজকের recipe restaurant style shahi kabab. সন্ধ্যা স্ন্যাক্সে যদি এই রকম শাহি kabab বানিয়ে নেন, কথা দিচ্ছি প্লেটে এক টুকরোও পড়ে থাকবে না, চোখের নিমেষে সব শেষ হয়ে যাবে। এতটাই টেস্টি হয় যে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন, কোনো রকম ব্রেড বা ব্রেড ক্রাম্বস ছাড়াই খুব সহজে তৈরি হয়ে যাবে। এছাড়া স্টোর করার পদ্ধতিও জানাবো।
নমস্কার বন্ধুরা, kitchentechnique এ আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
শাহি kabab বানানোর জন্য প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে দেখুন আমি রাফলি কেটে নিয়েছি, যেহেতু এটা আমি চপড করে নেব। এটাকে পেস্ট করবেন না কিংবা গ্রেটও করবেন না, এটাকে একটু চপড করে নেবেন। পেঁয়াজগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে কয়েক সেকেন্ডের জন্য অফ অন করবেন, দেখবেন খুব সুন্দরভাবে একটা চপড হয়ে যাবে। তবে টানা চালাবেন না, তাহলে পেস্ট হয়ে যাবে। সেকেন্ডের মধ্যেই এটাকে অফ অন করবেন। দেখুন পেঁয়াজটা চপড হয়ে গিয়েছে। এরপরে একটা বোলের মধ্যেই পেঁয়াজটাকে নিয়ে নেব। এরপর এই পেঁয়াজ থেকে যে এক্সট্রা জলটা রয়েছে সেটাকে চেপে চেপে খুব ভালো করে বের করে দিতে হবে। পেঁয়াজটাকে একদম ড্রাই করে নিতে হবে। দেখুন পেঁয়াজটাকে আমি এইভাবে চেপে দেখুন কতটা জল বেরিয়ে যাচ্ছে। খুব ভালো করে চেপে জলটাকে বের করে দেবেন যাতে কোনো রকম জল না থাকে। এতে যদি জল থেকে যায় তাহলে কিন্তু কাবাবগুলো বানানো যাবে না, যেহেতু আমরা এখানে ব্রেড ক্রাম্বস বা ব্রেড কিছুই ইউজ করব না। দেখুন চেপে পেঁয়াজগুলো একদম ড্রাই করে নিয়েছি, কতটা পরিমাণে জল বেরোচ্ছে। একই রকম পদ্ধতিতে আমি বাকি পেঁয়াজের রসটাকেও বের করে আলাদা করে দেব। পেঁয়াজটাকে একদম ড্রাই করে নেব। দেখুন পেঁয়াজ থেকে সমস্ত জল বের করে আলাদা করে নিয়েছি। পেঁয়াজটা দেখুন কত সুন্দর ড্রাই হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এই রকম করে নেবেন। আর দেখুন কতটা পরিমাণে পেঁয়াজের রস বা জল বেরিয়েছে। এই জলটা এখানে কোনো রকম ব্যবহার হবে না, আপনারা চাইলে অন্য কোনো রান্নার কাজে ব্যবহার করে নিতে পারেন। আর নিয়েছি 400 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে আমি পেস্ট করবার জন্য ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তাহলে পেস্ট করতে খুবই সুবিধে হবে। ওই একই মিক্সিং জারের মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেবেন। এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করবেন না। যদি আপনাদের মিক্সিং জার ছোট হয় তাহলে দুবারে পেস্ট করে নেবেন। আমি এখানে একবারেই পেস্টটা করে নেব। তবে চিকেনটা পেস্ট করবার আগে খুব ভালো করে জল ঝরিয়ে নেবেন, তারপরে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন যাতে চিকেনের গায়ে কোনো রকম জল না লেগে থাকে। দেখুন চিকেনটা আমার পেস্ট করা হয়ে গিয়েছে, কত সুন্দর স্মুথ হয়ে গিয়েছে। এই রকম স্মুথ করে পেস্ট করে নেবেন যাতে চিকেনগুলো কোনো রকমভাবে দলা ভাব বা গোটা গোটা না থাকে। এরকম স্মুথ হলে খুব ভালো হয় কাবাবটা। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে 2 চা চামচ নুন ব্যবহার করেছি, তবে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, দেব 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দেব 1 চা চামচ জিরে গুঁড়ো। এরপর দেব 2 চা চামচ আদা বাটা, আর দিয়ে দেব 2 চা চামচ রসুন বাটা। আর সব শেষে দিয়ে দেব 1 আটি ধনেপাতা।
আর কালারের জন্য দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝালের জন্য দিয়ে দেব 7-8টা মতো কাঁচা পাকা লঙ্কা। আপনারা লাল পাকা লঙ্কাটা ব্যবহার করবেন, এতে করে kababটা দেখতে বেশ ভালো লাগবে। এছাড়া আপনারা লাল বেল পেপার বা ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, এতে করে কালারটাও বেশ সুন্দর আসে। এরপর সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেবেন। তবে এটাকে একদম স্মুথ পেস্ট করবেন না, একটু দানা দানা থাকবে। দেখুন আমি পেস্ট করে নিয়েছি। ধনেপাতা, কাঁচা লঙ্কা এগুলো দেখুন একটু গোটা গোটা রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে, কালারফুল লাগছে। পেস্ট যেন ঠিক এইরকমই হয়। এরপর এর মধ্যে দিয়ে দেবেন জল ঝরিয়ে রাখা পেঁয়াজ। আর দিয়ে দেবো স্বাদটা একটু বাড়িয়ে নেওয়ার জন্যে একটা গোটা পাতিলেবুর রস। রসটা দেওয়ার পরে আরও একবার খুব ভালো করে এটাকে পেস্ট করে নেবেন, দেখবেন খুব ভালোভাবে মিশে যাবে। দেখুন আমার মিশানো হয়ে গিয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা একদম পারফেক্ট এসেছে। আর পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা এগুলো দেখুন হালকা হালকা একটু গোটা রয়েছে। এরপর এই চিকেনের পেস্টটাকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। দেখুন বোলের মধ্যে নিয়ে নিয়েছি, এটাকে একটু স্প্রেড করে দেব। দেখুন 400 গ্রাম চিকেন দিয়ে বেশ অনেকটাই পেস্ট তৈরি হয়েছে, এতে বেশ অনেকগুলোই kabab তৈরি হবে। এটাকে এবার আমি নর্মাল ফ্রিজে 2 ঘন্টা মতো রেখে দেব। আপনারা এটা নর্মাল ফ্রিজে রাখবেন, এতে করে খুব সুন্দরভাবে সেট হবে। দেখুন জল ছাড়া এটা পেস্ট করা হয়েছে বলে হাতে কিন্তু লেগে যাচ্ছে না, কিন্তু এটা খুবই সফট রয়েছে। এতে যদি চিকেনের জল কিংবা পেঁয়াজের রস থেকে যায় তাহলে কিন্তু একদমই পারফেক্ট হবে না কাবাবগুলো, তখন হাতে লেগে যাবে, খুবই পাতলা হয়ে যাবে আর ব্রেড ক্রামস কিংবা ব্রেড দেওয়ার প্রয়োজন পড়বে। 2 ঘন্টা পরে আমি চিকেনের পেস্ট বের করেছি। দেখুন চিকেনটা অনেকটাই সেট হয়ে গিয়েছে আর অনেকটা একটু শক্ত হয়ে গিয়েছে। এরপরে আমি একটা বোলের মধ্যে তেল নিয়েছি, হাতে প্রথমে তেলটাকে লাগিয়ে নেবেন, তারপরে অল্প অল্প করে লেচির মতো কেটে নেবেন। দেখুন আমি ঠিক যেভাবে করছি ওইভাবেই করবেন, তবে এই কাবাবগুলো মোটা করবেন না, পাতলা করবেন। একটু বড় সাইজেরও করতে পারেন কিংবা মিডিয়াম সাইজেরও করতে পারেন। দেখুন আমি মিডিয়াম সাইজ করে করে নেব। এখন প্রথমে গোল করে নিয়েছি, তারপর হাতের তালুর মধ্যে রেখে এইভাবে একটু ফ্ল্যাট করে নিচ্ছি। আর একটা হাতের চাপে একটু পাতলা করে নিতে হবে। এই কাবাবগুলো পাতলা হলে খেতে বেশ ভালো লাগে। দেখুন কাবাবগুলো ঠিক এইরকমই পাতলা করে করবেন, এর থেকে বেশি পাতলা কিংবা মোটা করবেন না, তাহলে ভেঙে যেতে পারে পাতলা করলে। এরপরে আমি কাবাবটাকে রেখে দেব। বাকি কাবাবগুলোকেও একই রকম পদ্ধতিতে আমি তৈরি করে নেব। এই শাহি কাবাবটা বানানো এতটাই সহজ যে একবার বানিয়ে খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছে করবে। খুবই কম সময় লাগে আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। দেখুন আরও একটা kabab আমি বানিয়ে নিচ্ছি। হাতের তালুর মধ্যে রেখে আমি একটু ফ্ল্যাট করে নেব, তবে এটাকে পুরো গোল করার চেষ্টা করবেন, গোল হলে দেখতে বেশ ভালো লাগে। দেখুন আমি একটু মিডিয়াম সাইজ করে রেখেছি, তবে এটা কিন্তু পাতলা রয়েছে, খুব বেশি মোটা নয়। দেখুন আমার আরও একটা kabab তৈরি হয়ে গেল। আমি আরও একটা করে দেখিয়ে দেব যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। তবে মাঝের মধ্যে আপনারা হাতে তেলটা লাগিয়ে নেবেন, তাহলে হাতের মধ্যে আর লেগে যাবে না, যেহেতু চিকেনটা অনেকটাই সফট হয়। এরপরে দেখুন একটা লেচির মতো কেটে নিয়ে হাতের তালুতে রেখে আমি একটু ফ্ল্যাট করে নেব।
ঠিক একই রকম পদ্ধতিতে আপনারা তৈরি করে নেবেন। দেখুন শাহি কাবাবগুলো কত সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে আর কতটা কালারফুল লাগছে ধনেপাতা আর পাকা লঙ্কার জন্যে। আপনারা পাকা লঙ্কা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা লাল বেল পেপারটাও ইউজ করতে পারেন, খুব সুন্দর লাগে, এটা কালারফুল লাগে। দেখুন চিকেনের পেস্ট দিয়ে সমস্ত kabab রেডি করা হয়ে গিয়েছে। আমার এখানে 16টা kabab রেডি হয়েছে। আমি এখানে মিডিয়াম সাইজ করে করেছি। এই স্টেজে যদি আপনারা এটাকে স্টোর করতে চান তাহলে কাবাবগুলোকে একটু ছাড় ছাড় করে রাখবেন একটা প্লেট বা থালার মধ্যে। তারপরে এটাকে ডিপ ফ্রিজের মধ্যে 2 ঘন্টা কি 3 ঘন্টা মতো রেখে দেবেন। তারপরে দেখবেন কাবাবগুলো বেশ শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে তারপরে কাবাবগুলোকে তুলে জিপলক ব্যাগের মধ্যে রাখতে পারেন কিংবা এয়ার টাইট কন্টেনারের মধ্যে রাখতে পারেন। এটাকে রেখে আবারও এটাকে ডিপ ফ্রিজের মধ্যে এটাকে রেখে দেবেন। এটা তাহলে খুব সুন্দর ফ্রেশ থাকবে, ভালো থাকবে। এটা যেহেতু ফ্রোজেন হয়ে যাবে তাই 1 থেকে 1.5 মাস মতো খুব ভালো থাকবে। আপনারা যে কোনো টাইমে বের করে এটাকে ভেজে খেতে পারেন। আমি এটা ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করলাম না, যেহেতু আমার ভিডিও করতে হবে তাই আমি এটা ডিরেক্ট তৈরি করে নেব kabab. আর আপনাদের যদি হাতে সময় কম থাকে তাহলে আপনারা এইভাবেও কাবাবটা তৈরি করে খেতে পারেন, তাতেও বেশ ভালো লাগে। এরপর কাবাবগুলোকে আমি ফ্রাই করে নেব। তার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে আমি 2 থেকে 3 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দেব। এটা শ্যালো ফ্রাই হবে, ডিপ ফ্রাই হবে না, তাই অল্প পরিমাণে তেলটা আপনারা দেবেন। মিডিয়াম ফ্লেমে তেলটা গরম হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। তারপরে একে একে কাবাবগুলোকে দিয়ে দেব। কাবাবগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে সব সময় লোতে রাখবেন। যদি হাইতে কিংবা মিডিয়ামে রাখেন তাহলে কাবাবগুলো উপর থেকে কালার এসে যাবে, পুড়ে যাবে আর ভিতর থেকে কিন্তু কাঁচা রয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আপনারা 2 থেকে 3 মিনিট মতো এইভাবে একটা সাইড ফ্রাই হতে দেবেন। তবে এই কাবাবগুলো ফ্রাই করবার সময় কোনো রকমভাবে ঢাকা দেবেন না, তাহলে এর মধ্যে যে স্ট্রিমটা আসবে সেই স্ট্রিমটা এর মধ্যে পড়লে কাবাবগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভেঙে যেতে পারে। দেখুন 3 মিনিট পরে কাবাবগুলোকে আমি আরেকটা সাইড উল্টে দেব, দিয়ে আরেকটা সাইড আমি ওইভাবে 3 মিনিট থেকে 4 মিনিট মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে থাকার জন্য দেখুন কাবাবগুলোর কালারটা কত সুন্দরভাবে গোল্ডেন কালার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তবে এটাকে হাইতে কিংবা মিডিয়ামে দিয়ে করবেন না, তাহলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর লাল হয়ে গেলে দেখতে একদমই বাজে লাগবে, ভালো লাগবে না, তখন শাহি কাবাব বলে মনে হবে না। দেখুন কাবাবগুলো আমি মাঝের মধ্যে উল্টে পাল্টে আমি খুব ভালো করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। কাবাবগুলো লো ফ্লেমে ভাজতে আপনাদের 10 থেকে 12 মিনিট মতো সময় লাগবে।
তবে এখানে আর কোনো রকম তেলের ব্যবহার করবেন না, ওই তেল দিয়েই খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে কাবাবগুলো। দেখুন kabab আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। একটা তুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। ঠিক এই রকম কালার হলে আপনারা নামিয়ে নেবেন, এর থেকে বেশি কালার করবেন না। তবে বাকি প্লেটের কাবাবগুলোকে আমি আর ফ্রাই করলাম না, ওগুলোকে ডিপ ফ্রিজের মধ্যে আমি স্টোর করে দিয়েছি। ওগুলো যে কোনো দিন সন্ধ্যাবেলা আমি ওটাকে ফ্রাই করে নেব। দেখুন শাহি kabab আমার রেডি হয়ে গিয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইল হয়েছে আর কালারটা দেখুন একদম পারফেক্ট এসেছে। এর থেকে বেশি ডার্ক করে ফ্রাই করবেন না, তাহলে দেখতে একদমই ভালো লাগবে না। শাহি kabab একটু এরকম সাদা সাদা হলে বেশ ভালো লাগে, তবে এটা কিন্তু কাঁচা নেই, ভিতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। যেহেতু এটা 10 থেকে 12 মিনিট মতো সময় ধরে লো ফ্লেমে হয়েছে, তাই ভিতর থেকে খুব ভালোভাবে এটা কুক হয়ে গিয়েছে। আর উপর থেকে অল্প করে একটু ধনেপাতা গার্নিশিং করে দিয়েছি। আমি এখানে স্যালাড হিসাবে টমেটো, পেঁয়াজ আর ধনেপাতার সঙ্গে একটু লেবু রেখেছি। আমি এটা টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছি, তবে আপনাদের কাছে যদি গ্রিন চাটনি থাকে তাহলে সেটা দিয়ে সার্ভ করতে পারেন, ভীষণ ভালো লাগে kabab ওটা দিয়ে খেতে। দেখুন কাবাবটা এবার আমি একটু ভেঙে দেখিয়ে দেবো কতটা সফট হয়েছে আর কত সুন্দরভাবে ভিতর থেকে রেডি হয়ে গিয়েছে। দেখুন হাতের হালকা চাপেই কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে আর এতটাই সফট হয়েছে মুখে দিলে একদম মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে, এতটাই টেস্টি হয়েছে। একবার বানালে দেখবেন আপনারা বারবার বানাতে বাধ্য হবেন, এতটাই টেস্টি খেতে। আর এটা খুব তাড়াতাড়ি ঝটপট তৈরি হয়ে যায়।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।